আসসালামু আলাইকুম। Technical trading tips BD চ্যানেলের সকল সদস্যবৃন্দকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলেই মহান সৃষ্টিকর্তার কৃপায় শারীরিকভাবে ভালো আছেন। মার্কেট একটি ভালো অবস্থানে এসে গেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রত্যেকটি বাধা মার্কেট খুবই সফলভাবে অতিক্রম করে চলে আসছে, আমরা দেখতে পেয়েছি। তবে প্রফিটিংও হবে। এই জায়গাটি একটি সাপ্লাই জোন, আমরা দেখেছি একটি রেজিস্ট্যান্স জোন। এখানে এ ধরনের সিমটম আমি দেখে আপনাদেরকে সতর্কবার্তা দিয়েছি যে এই জায়গাটি একটু সতর্ক থাকবেন। ফুললি মার্কেট যে নেগেটিভ তা কিন্তু নয়, মার্কেট আমাদের একটি ভালো লেনদেন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি 500 কোটির উপরে আমাদের লেনদেন রয়ে গেছে। সেদিক থেকে মার্কেট এখন ভালো অবস্থানে আছে। আমরা তাই মার্কেটের একটু ব্যতিক্রমী আলোচনা আজকে করব আমরা। আশা করি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনি এখান থেকে কিছু না কিছু উপার্জন করতে পারবেন। তো চলুন আমরা আমাদের সেই মূল আলোচনায় চলে যাই। তবে যাবার আগে বলবো যে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি মার্কেট ইনফরমেশন এবং বিভিন্ন রকম টিপসের ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। চলুন আমরা আজকে যেহেতু সপ্তাহের শেষ, তাই মার্কেটের আলোচনাটা আমরা একটু বড় টাইম ফ্রেমে দেখে আমরা চলে আসবো আমাদের ডে টাইম ফ্রেমে। আমরা সর্বপ্রথম দেখব উইকলি টাইম ফ্রেম। আসলে আমাদের সপ্তাহটা শেষ হয়েছে, আমাদের মার্কেট 3 দিন একটি স্পর্শকাতর জায়গায় RSI 70-র কাছে যেয়ে থেমে গেছে এবং একটি রেজিস্ট্যান্স জোনে একটি এলাকাতে এসে মার্কেট 3 দিনই তিনটি বেবি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। মার্কেট কনফিউশন, এখন মার্কেট এখান থেকে কি নিচে যাবে নাকি উপরে যাবে সে ধরনের একটা প্রিডিকশন আমরা পাবো উইকলিতে যেয়ে। তারপরে আমরা ডেলিতে দেখার পরে আমরা ফাইনালি একটা ডিসিশন নেব যে আসলে মার্কেট কোন ধরনের অবস্থানে যেতে পারে নেক্সট উইকে। সাপ্তাহিক যে টাইম ফ্রেম আমরা দেখতে পাচ্ছি, প্রাইস অ্যাকশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি আপনারা দেখেছেন, সর্বপ্রথম সিগন্যাল প্রদান করে আমাদের এই ক্যান্ডেলস্টিক। তো আমরা এটা একটু বড় টাইম ফ্রেমে দেখি, বিভিন্ন টাইম ফ্রেমে আমরা দেখার চেষ্টা করি যাতে আমরা ফাইনালি একটা সুন্দর সামারি পাই। তো আমরা বড় টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি যে আমাদের উইকলি টাইম ফ্রেমে আমাদের মার্কেট কিন্তু একটা চমৎকার একটি সাপোর্ট নিয়েছিল, ডাবল বটম করেছে মার্কেট, কিন্তু এখানে এসে উইকলিতে সুপার একটি বটম করে মার্কেট আমাদের এই লেভেল থেকে আর নিচে আসে নাই। এখান থেকে আমরা আশাবাদী হয়েছিলাম যে মার্কেট আমাদের এখান থেকে আর নিচে আসবে না। আমরা দেখতে পাচ্ছি মার্কেট আমাদের সেখান থেকেই মার্কেট একটি ট্রেন ধরেছে, সাপ্তাহিকের এখান থেকে মার্কেট ট্রেন ধরেছে। সাপ্তাহিকভাবে যদি দেখি আমরা, মার্কেট কিন্তু এই লেভেলের নিচে আর আসতেছে না। সর্বশেষে আমরা এই সপ্তাহটি দেখলাম চমৎকার একটি মারুবুজি ক্যান্ডেল, সুপার একটি ক্যান্ডেল মুভিং অ্যাভারেজের ওপরে আছে।
আমরা এই মুভিং অ্যাভারেজটি দেখতে পাই 14 ডেজ 14 দিন মুভিং অ্যাভারেজ যেটি তার উপরেই রয়ে গেছে। গত সপ্তাহটি আমরা দেখেছিলাম একটি নেগেটিভ একটি ক্যান্ডেল। আমি এই ক্যান্ডেলটি দেখি গত সপ্তাহে মার্কেট আলোচনা আমি বলেছিলাম এটি শক্তি সঞ্চয়, এই ক্যান্ডেল দিকে নিরাশ হওয়ার কিছু নেই, মার্কেট আমাদের এই সপ্তাহে পজিটিভ থাকবে। আলহামদুলিল্লাহ। আমরা সপ্তাহ শেষে সামারি যদি দেখি গড় এভারেজে মার্কেট কিন্তু আমাদের পজিটিভ। আমরা 3 দিন ছোটো ছোটো বেবি ক্যান্ডেল ক্রিয়েট করেছে, মার্কেট কিন্তু বড় আকারে কোনো পতন হয় নাই, 2 পয়েন্ট 3 পয়েন্ট 5 পয়েন্ট এইভাবেই মার্কেট নেগেটিভ হয়েছে। ভলিউম আমাদের 500 কোটির উপর রয়েছে। তো আমরা সাপ্তাহিক যে প্রাইস অ্যাকশনের চার্ট সেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সুপার একটি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এই ক্যান্ডেল বলছে যে মার্কেট নেক্সট উইকে আরও ভালো করার পসিবিলিটি আছে। আমাদের সামনে একটি বাধা আমরা দেখতে পাচ্ছি, উইকলিতে একটি রেজিস্ট্যান্স আমাদের ফেস করে দাঁড়িয়ে আছি আমরা, সেটি হলো আমাদের 5141 উইকলিতে আমরা দেখতে পাচ্ছি এটা আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহে ভেঙে বেরিয়ে যাব। এবং কোন থিওরিতে বেরিয়ে যাব, কি কি দিক আমরা দেখে এটিকে আজ করতে পারি বা প্রেডিকশন করতে পারি, চলুন আমরা অন্য অন্য টুলসের একটু হেল্প নেই, যে টুলসগুলো আমরা সচরাচর মনোযোগ সহকারে দেখে থাকি। আমরা সর্বপ্রথম যদি দেখি তার হিস্টোগ্রামটি ক্রস ওভার হয়ে গেছে। এখানে আমরা জানি তিনটা মুভিং অ্যাভারেজ আছে, এখানে তিনটা মুভিং অ্যাভারেজ, এই দুটি আমরা সিগন্যাল লাইন, এমএসিডি লাইন আমরা দেখতে পাচ্ছি। সিগন্যাল লাইনটি এমএসিডি লাইনকে ক্রস ওভার করে তার ওপরে উঠে গেছে, অর্থাৎ নীল রেখাটি আমরা ওপরে উঠতে দেখেছি। এবং হিস্টোগ্রামের বার ক্রমান্বয়ে ছোট থেকে ছোট হালকা লাল হতে হতে আমরা এই সপ্তাহে সবুজ একটি বারের সন্ধান পেয়েছি। ক্রস ওভার হয়ে গেছে, সাপ্তাহিক এখানে ক্রস ওভার হয়েছে, এখানে সবুজ বারের সন্ধান মিলেছে। সুতরাং চমৎকার একটি টেকনিক্যাল সিগন্যাল আমরা এখানে পাচ্ছি। নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আগামী সপ্তাহে মার্কেট এখানে আরও একটি সবুজ বার করবে এবং একটি চমৎকার মার্কেট আমরা দেখতে পাবো। এই টুলসের ভাষ্য আমাদের বলছে। চলুন এখন আরএসআই দেখি। আরএসআই যদি সাপ্তাহিক আরএসআই দেখি, আরএসআই আমাদের 30-এ নেমে যেয়ে সেখান থেকে উঠে গেছে। আরএসআই এখন 51.51, চমৎকার, 50-এর উপর মানে আপ ট্রেন্ডের একটি সিগন্যাল প্রদান করে। তো আমরা উইকলিতে যে টুলসটি আমাদের অত্যন্ত একটি ভালো ফিডব্যাক দেয়, আমরা সবাই সবাদৃত, সবাই পছন্দনীয় আরএসআই এবং ম্যাকডি, সেই দুটি টুলস আমাদেরকে পজিটিভ সিগন্যাল দিচ্ছে। সর্বপ্রথম দিয়েছে আমাদের প্রাইজ অ্যাকশন। প্রাইজ অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ক্যান্ডেল দিয়েছে এবং মুভিং এভারেজের উপরে আছে, এটিও আমাদের পজিটিভ। আমরা আরএসআই পজিটিভ, আমাদের ম্যাকডি, এখানে তিনটি মুভিং অ্যাভারেজও আমাদেরকে পজিটিভ সিগন্যাল দিচ্ছে। সুতরাং সাপ্তাহিকের যে দৃষ্টিকোণ থেকে আমরা নিরাশ নয়, আশাবাদী হতে পারি যে আগামী সপ্তাহে আমাদের মার্কেট আরও একটি চমৎকার একটি মার্কেট আমাদের উপহার দিবে।
আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, এই বিষয়ে আর কারোর কনফিউশন থাকার কথা নয়। এখন আসুন রবিবার মার্কেট কি হতে পারে এবং আমাদের ডেলি টাইম ফ্রেমে মার্কেট কি বলছে। ওভারঅল আমরা দেখলাম যে আগামী সপ্তাহে মার্কেট পজিটিভ থাকবে, আমরা এটা প্রেডিকশন করতে পারলাম। এখন আমরা ডেলিতে দেখব যে আমাদের ডেলি টাইম ফ্রেমে আমাদের মার্কেট কি বলছে এবং আগামী রবিবার মার্কেট কি হতে পারে। রবিবারের জন্য মার্কেটকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিছু নতুন নতুন পরিবর্তন ঘটেছে। আমরা দেখে আসি সেই কী কী পরিবর্তন ঘটেছে, সেইটা দেখে আমরা প্রাইস অ্যাকশনের জায়গাগুলোকে দেখব। আমরা আজকে দিনের শেষে দেখতে পাচ্ছি 142টি শেয়ার পজিটিভ হয়েছে, 144টি নেগেটিভ, 56টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে 6 পয়েন্ট মাইনাস করছে, খুবই অল্প। আমাদের মার্কেট কিন্তু প্রত্যেক দিন আমরা দেখেছি, এর আগের দিন আমরা 3 পয়েন্ট মাইনাস করেছে, আমরা পরপর 2 দিন দেখতে পেলাম মাইনাস হচ্ছে 3 পয়েন্ট আর 6 পয়েন্ট। তো আমাদের মার্কেট খুবই নগণ্য মাইনাস করতেছে। বর্তমানে মার্কেটের অবস্থান 5099-তে মার্কেট দাঁড়িয়ে আছে। লেনদেন আমরা দেখতে পাচ্ছি 536 কোটি, গতকাল ছিল 605 কোটি, সেখান থেকে আমরা আজকে 69 কোটি মাইনাস হয়েছে। এত বেশি কিন্তু মার্কেট থেকে লেনদেন হারিয়ে যাচ্ছে না। মার্কেটের কিন্তু গতানুগতিক যেমন ভলিউমের যে গড় এভারেজ যদি আমরা দেখি স্ট্যান্ডার্ড হয়ে আছে, আমরা 500-র নিচে এখনও পর্যন্ত আসি নাই। সেদিক থেকে আমরা ভলিউমের এই জায়গাটি লেনদেনটা আমরা ভালো দেখতে পাচ্ছি। আমরা টপ 5 গেইনার সেক্টরের মধ্যে দেখতে পাচ্ছি চমৎকারভাবে কাজ করতেছে insurance sector, engineering, textile, power, pharma chemical. Top ভ্যালুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইন্স্যুরেন্স, ফার্মা, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং এবং ফুড। এই 4-5টি সেক্টর আমাদের ঘুরে ফিরে উঠে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে ইন্স্যুরেন্স সেক্টরটি চমৎকার একটি পারফরমেন্স দেখাচ্ছে। লাইফ ইন্স্যুরেন্স গতদিন দেখাইছিল, আজকে লাইফ ইন্স্যুরেন্স একটু কারেকশনে গেছে। এটাই স্বাভাবিক, একদিন উঠবে একদিন পড়বে, এভাবেই তার পরিবর্তন হবে, আবার সামনে যাবে। তবে লাইফ ইন্স্যুরেন্সটি চমৎকার অবস্থানে আছে। আমরা ইনশাল্লাহ আমরা আগামীকাল 2 দিন ছুটি আছে, শুক্র শনি, আমরা সেক্টর নিয়ে কথা বলবো এবং কিছু চয়েস লিস্ট দেওয়ার চেষ্টা করবো। ইনশাল্লাহ আপনারা সাথে থাকবেন। সে বিষয়ে আর কথা বলছি না, এখন সরাসরি আমরা প্রাইস অ্যাকশন চার্টে চলে যাচ্ছি। আমরা আজকের ক্যান্ডেলের অবস্থানটা যদি দেখি তাহলে আমরা ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি একটি শুটিং স্টার। দিন শেষে আমাদের মার্কেট একটি শুটিং স্টার ক্রিয়েট করেছে। এইখানের এই ক্যান্ডেলটি আমি কোনো ক্রমেই ভালো বলতে পারছি না। গতদিন করেছিল একটি বেবি ক্যান্ডেল, স্পিনিং টপও বলতে পারি, একটি ডোজি ক্যান্ডেল। আমরা বলেছিলাম যে এখানে একটা নেগেটিভ ক্যান্ডেল করেছিল, কনফিউশন ক্যান্ডেল। ক্যান্ডেলটির নেগেটিভনেসটা সবচেয়ে বেশি ছিল। আমরা দেখেছিলাম যে মার্কেট কিন্তু একটা স্পর্শকাতর এবং কনফিউশন জোনে আছে এবং নেগেটিভের প্রভাবটা বেশি ছিল। তথাপি আমরা আশাবাদী ছিলাম, যেহেতু একটা রেজিস্ট্যান্স জোনে দাঁড়িয়ে আছে, মার্কেট এখানে একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে একটা সাইডওয়েজ হওয়ার চেষ্টা করছে। আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে যে দেখবো আমাদের মার্কেট কিন্তু একটা সাইডওয়েজ হয়ে গেছে। তো সেদিক থেকে আমরা ডেলিতে দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলটি ক্রিয়েট করেছে একটা শুটিং স্টার, এটা নিঃসন্দেহে একটি খারাপ ক্যান্ডেল, নেগেটিভ ক্যান্ডেল। রেজিস্ট্যান্সের কাছে বেশ কয়েকদিন পজিটিভের পরে একটি ছোট্ট আপট্রেন্ডের উপরে উঠে এ ধরনের একটি ক্যান্ডেল নিঃসন্দেহে একটি নেগেটিভের সিগন্যাল প্রদান করে। এখানে একটি সাপ্লাই হয়েছে, সে ধরনের একটি মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি, একটি রেজিস্ট্যান্স জোন, সেই সাথে আমাদের একটি কনফিউশনের মধ্যে মার্কেট থাকার পরে এই ক্যান্ডেলটি করেছে। সেদিক থেকে ক্যান্ডেলটি সম্পূর্ণ নেগেটিভ। এই ক্যান্ডেলটি প্রকাশ করে যে এরপরে আবার নেগেটিভ হওয়ার পসিবিলিটি বেশি থেকে যায়। এখন দেখার বিষয়, আগামী সপ্তাহে যেহেতু আমাদের মার্কেট ভালো হওয়ার কথা, হয়তো বা রবিবারে নেগেটিভ হতে পারে, পরের সোমবার থেকে হয়তো মার্কেট একটা সুন্দর পজিটিভ একটা মুভমেন্ট আমরা দেখতে পাবো। সে ধরনের আমরা সিমটম আমরা উইকলিতে দেখেছি। ডেলিতে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলটি একটি নেগেটিভ শুটিং স্টার। অবস্থানের দিক থেকে যদি দেখি তাহলে আমরা যে ক্যান্ডেলের যে অবস্থানটি করছি, এই অবস্থানটি ভালো না খারাপও না। আমি এটাকে ভালো বলতে পারবো না, কারণ এটি রেজিস্ট্যান্সকে ফেস করে একটি জায়গায় খারাপ একটি ক্যান্ডেল দিয়েছে। সুতরাং এই অবস্থান থেকে মার্কেট কোন দিকে যাবে এখন দেখার বিষয়। মার্কেট যে কোনো সময় এখান থেকে পড়েও যেতে পারে, আবার এখান থেকে উঠে যেতে পারে। তবে উঠতে হলে অনেক ভালো একটি ভলিউম আমাদের দিতে হবে। এখন যেহেতু উইকলিতে ভালো, সেক্ষেত্রে আশা করা যায় মার্কেট আমাদের এখান থেকে আগামী সপ্তাহে আবার এই বাধা অতিক্রম করে বেরিয়ে যাবে। যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জায়গাটিকে আমরা কোনো ক্রমে ভালো বলতে পারছি না, আমাদের সন্দেহের চোখে আমরা রাখবো। সেদিক থেকে অবস্থানটি সন্দেহভাজন। নেক্সট আমরা যদি তার ভলিউম দেখি, তাহলে ভলিউম আমরা বলবো যে স্ট্যান্ডার্ডে আছে, মোটামুটি না ভালো না মন্দর মধ্যে আমরা বলতে পারি। এখন আসেন সাপোর্ট। সাপোর্টটা যদি দেখি তাহলে আমাদের সাপোর্ট দেখবো আমরা এই ক্যান্ডেলের, এইটার নিচে আমরা এই 20, 21 যে ক্যান্ডেল, এই ক্যান্ডেল দুটির নিচেই আমরা সাপোর্ট লেভেলটা দেখব যে 5085, 5085 প্লাস মাইনাস, এইটাকে আমরা সাপোর্ট হিসাবে আমরা দেখব। সেই জায়গাটি একটু দেখাই আপনাদের। এই দুটি ক্যান্ডেলের নিচে আমরা এই লেভেলটিকে সাপোর্ট হিসাবে দেখব, কারণ এটা আমাদের এখন অত্যন্ত ইম্পর্টেন্ট একটি জায়গা হয়ে দাঁড়িয়েছে। আমি আর একটু কাছে করে দেখাই আপনাদের এই জায়গাটি, দুটি ক্যান্ডেল যেটি আমরা দেখতে পাচ্ছি যে 20 এবং 21 তারিখের যে ক্যান্ডেলের লো হয়েছিল, এই দুটি জায়গা আমাদের জন্য এখন চ্যালেঞ্জ হয়ে গেছে। এইটা যদি মার্কেট অনার না করে তাহলে আমাদের বড় আকারে একটি 100-150, 200 পয়েন্টের একটা মাইনাস আমরা দেখতে পাবো। আমরা চাই না যে এরকম একটা ধস নামুক। আমাদের উইকলিতে কিন্তু ভালো, আমি বারবার বলছি, নিরাশ হওয়ার কিছু নেই। এখন দেখার বিষয় মার্কেট এইখান থেকে কী ধরনের বিহেভ করছে। নেক্সট সাপোর্ট যদি দেখি তাহলে নেক্সট সাপোর্ট দেখবো আমরা 5012, যেটি আমরা এর আগেও দেখিয়ে রেখেছি এই এলাকাটি। নেক্সট সাপোর্ট আমাদের এই জোনটা থাকবে। যখন আমরা দেখব 5085 ভেঙে গেছে তাহলে আমরা নিচের সাপোর্টের জন্য অপেক্ষা করব।
নেক্সট আমরা রেজিস্ট্যান্স দেখব। যদি রেজিস্ট্যান্স দেখি তাহলে আমাদের রেজিস্ট্যান্স 20, 21 তারিখের এই দুটি ক্যান্ডেলের উপরটাকে আমরা রেজিস্ট্যান্স হিসাবে দেখব। এই লেভেলটি আমরা রেজিস্ট্যান্স হিসাবে দেখব, এইটার উপরে আমাদের বেরোতে হবে, এই লেভেলটি আমাদেরকে অবশ্যই বেরোতে হবে। সেটি আমাদের রেজিস্ট্যান্স লেভেলটা হবে এই ক্যান্ডেলের উপরটা। 20 তারিখের হাই উঠছিল 5128, আবার এই দিন উঠছিল 27, 27 28, এই লেভেলটি 5027 28 লেভেলটি ভেঙে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, তাহলেই আমরা রেজিস্ট্যান্স অতিক্রম করব। আমি এই জায়গাটা আবার পুরো একটু মার্কিং করে দিই। খুবই খুবই ইম্পর্টেন্ট একটি লেভেল কিন্তু আমাদের এই জায়গাটি, আপনারা নোট করে রাখতে পারেন। এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি জায়গা 5127 এবং 5085-86 লেভেল, যেটি আমাদের যে জোনটি, এই ঘরটির মধ্যে আমাদেরকে হয় বেরিয়ে যেতে হবে, নাহলে পড়ে গেলে নিচেই সাপোর্টের জন্য অপেক্ষা করতে হবে। আর বেরিয়ে গেলে তো মার্শাল্লাহ আমরা বড় একটি বাধা অতিক্রম করব। তার আগে একটি মুভিং অ্যাভারেজ আমরা দেখতে পাচ্ছি 5111-তে মার্কেট কিন্তু বাধা পেয়েছে। আশা করি বিষয়টা আপনারা খেয়াল করছেন এবং বুঝতে পেরেছেন। আমি বারবার আপনাদেরকে এই বিষয়গুলো খুবই সূক্ষ্মভাবে বলার চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আর সামনের রেজিস্ট্যান্সের চিন্তা আমরা করব না। আমরা এই 5127 যদি ভেঙে বেরিয়ে যায় এবং মুভিং অ্যাভারেজ যেটা 5111, এই দুটি ভেঙে বেরিয়ে গেলে মার্কেটের জন্য আরও আমরা 2-3 দিন মার্কেটটা পজিটিভ দেখব। সোমবারে আমরা ইনশাল্লাহ ভালো রেজিস্ট্যান্স কোথায় আছে আমরা খুঁজে বের করব। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব এমএসিডি এবং হিস্টোগ্রাম। এমএসিডি এবং হিস্টোগ্রামের অ্যানালাইসিসটি আমরা গতদিন দেখেছিলাম পজিটিভ। আমাদের আজকের যে বারটি করেছে সেটি একটি সেল সিগন্যাল দিয়েছে, এটি নেগেটিভ সিগন্যাল দিয়েছে। এটি শুধুমাত্র সিগন্যাল, এটিকে আমরা নিরাশ হব না। এ ধরনের হালকা সবুজ বারের পরে আবারও গাঢ় সবুজ হওয়া পসিবিলিটি, মার্কেটের যে মুভমেন্ট, মার্কেট যে জায়গা দাঁড়িয়ে আছে, মার্কেটের যে টার্নওভার, এখান থেকে পজিটিভ হওয়া সম্ভব। তথাপিও আমরা এই জায়গাটিকে সন্দেহের চোখে রাখবো, যেহেতু আমাদের এই বারটি আমাদের হালকা সবুজ হয়েছে, তাই এটিকে আমরা একটি সেল সিগন্যাল হিসাবে আখ্যায়িত করব এবং আমরা এটি নোটে রাখব। আমরা একবার মাথা থেকে ফেলে দেব না। এখন এখান থেকে যদি আরেকটি বার হালকা লাল, হালকা সবুজ বার হয় এবং এক স্টেপ নিচে হয়, তাহলে আমরা ধরে নেব যে মার্কেট আরও 2-3 দিন নেগেটিভ হওয়ার পসিবিলিটি তার আছে। আর এখান থেকে যদি মার্কেট আবারও রবিবার এবং সোমবারে যদি গাঢ় সবুজ হয়ে যায়, তাহলে আমাদের মার্কেট আবারও সামনের দিকে এগিয়ে যাবে। তো তখনই আমরা সিদ্ধান্ত নিব, যেহেতু আজকের একটি সিগন্যাল দিয়েছে, তাই আমরা নিরাশ না হয়ে পর্যবেক্ষণে রাখবো। আরএসআইয়ের দিক থেকে যদি দেখি, তাহলে আরএসআই কিন্তু আমাদের সেই আপট্রেন্ডমুখী আছে। আরএসআই চমৎকার একটি জায়গায় অবস্থান করছে। আমরা গত 2 দিন বলেছি আরএসআই অত্যন্ত একটি সংবেদনশীল স্পর্শকাতর জায়গায় দাঁড়িয়ে আছে। 70-র কাছাকাছি আরএসআই গিয়েছে। এখান থেকে আরএসআই না ভেঙে বেরোতে পারলে নিচে আসার পসিবিলিটি তার আছে। আমরা সেজন্য সতর্ক হয়েছিলাম। আমরা অবশ্যই 2-3 দিন যে মার্কেট যাচ্ছে, আমরা 2 দিনে সতর্ক হয়েছি। আশা করি আপনারা হচ্ছেন।
তাই আমরা নিরাশ হব না। এখন আমাদের মার্কেট 60-এর উপরে আছে, 67.54 আরএসআই। সুতরাং আরএসআই এখান থেকে যে কোনো মুহূর্তে আবারও ঘুরে 70-র উপরে চলে যেতে পারে, যেটি আমি আরও আগে আপনাদেরকে বলেছি 8 তারিখের ব্যাপারে। এই জায়গাটি, এই এলাকাটি আমি বলেছিলাম যে জুলাই মাসের 8 তারিখে, 2025 সালের জুলাই মাসের 8 তারিখের এই সিমটমটি মার্কেট করলে করতে পারে। যদি মার্কেট ফল করে তাহলে আমরা সে সময় সিদ্ধান্ত নেব। এর আগে আমরা নিরাশ হব না, যতক্ষণ পর্যন্ত আমরা 60-এর নিচে না আসবো। 60-এর উপর থেকে মার্কেট কিন্তু যে কোনো সময় আবার ঘুরে 70-র উদ্দেশ্যে যাত্রা শুরু করতে পারে। তাই আরএসআই এখনও পর্যন্ত স্ট্রং একটি জায়গায় আছে, কিন্তু সেন্সিটিভ, স্ট্রং জায়গায় কিন্তু সেন্সিটিভ, সংবেদনশীল একটি জায়গা, খুব স্পর্শকাতর জায়গা। আমি বারবার বলছি, এই জায়গাটিকে ভেঙে আমাদের আরএসআইকে বেরোতে হবে, তা নাহলে আরএসআই 60-এর কাজে আবার আসতে পারে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা সর্বশেষে আমরা 1 আওয়ার টাইম ফ্রেমটা দেখে ভিডিওটি শেষ করব। হয়তো ভিডিওটি অনেকের বোরিং হয়ে যাচ্ছেন, লম্বা হয়ে গেছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে শর্টকাটভাবে তো বললে বলা যায়, কিন্তু আসলে বিস্তারিতভাবে যদি আপনাদের একটু বলে দেই তাহলে আপনারা একটু আশাবাদী হতে পারবেন। দেখেন, আমরা যে জায়গাটিকে ডেলিতে আমরা যে জায়গাটিকে সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে মার্কিং করেছি সেই জায়গাটি কিন্তু এখানেই প্রতীয়মান আছে। আমরা এই জায়গাটিকে যদি একটু একটি বক্স করে দেখি তাহলে আমরা ক্লিয়ার বুঝতে পারবো। এই জায়গাটি আমরা মার্কেট কিন্তু আমাদের এই তিনটি ক্যান্ডেলকে নিয়েই আমরা দেখতে পাচ্ছি যে একটি বক্স ক্রিয়েট করেছে। এই ক্যান্ডেলগুলোর যে বক্সটার মধ্যে আছে এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের মার্কেট কিন্তু এখানে একটু যদি দেখেন, আমাদের মার্কেট কিন্তু কয়েকবার ওঠার চেষ্টা করেছে। আমি আপনাদের একটু দেখাই 1 আওয়ার টাইম ফ্রেমের এই জায়গাটি, এখানে কিন্তু একবার ওঠার চেষ্টা করেছে মার্কেট, এখানেও একবার ওঠার চেষ্টা করেছে, তারপর মার্কেট এই জায়গায়ও একবার ওঠার চেষ্টা করেছে। অর্থাৎ তিনবার আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে যদি দেখি তাহলে আমরা তিনবার এই লেভেলটি ভেঙে ওঠার চেষ্টা করেছে, বাট মার্কেট ভেঙে উঠতে পারে নাই। সুতরাং এই জায়গাটিকে আমরা সহজভাবে নিব না, এই জায়গাটিকে আমরা একটু সন্দেহের চোখে রাখবো। এবং আবার অন্য দিক থেকে আমরা দেখি যদি এই জায়গাটি মার্কেট নামার চেষ্টা করেছে, নামে নাই, এখানেও নামার চেষ্টা করেছে, মার্কেট নামে নাই, দুইবার তিনবার মার্কেট নামার চেষ্টা করেছে, বাট এই লেভেল ভেঙে সে নিচে যায় নাই। সুতরাং এই জায়গাটি অত্যন্ত সংবেদনশীল। এই জায়গার মধ্যে মার্কেট সাইডওয়েজ আগামী সপ্তাহে থাকবে নাকি এখান থেকে বেরিয়ে যাবে, আমরা রবিবার সোমবারে ক্লিয়ার একটি সিগন্যাল পেয়ে যাব। রবিবার যদি মার্কেট ভেঙে বেরোতে না পারে তাহলে সোমবারে আমরা ক্লিয়ার একটি সিগন্যাল পেয়ে যাব, মার্কেট উপরে যাবে না নিচে যাবে। সোমবারে আমরা ফাইনাল একটি সিগন্যাল অবশ্যই আমরা মার্কেট থেকে পাবো আমি আশা করতেছি।
তাই এই জায়গাটিকে পর্যবেক্ষণ রাখুন, নিরাশ না হয়ে আশাবাদী থাকুন। মার্কেট আমাদের উইকলিতে পর্যাপ্ত একটি ভালো সিগন্যাল দিয়েছে। সে দৃষ্টিকোণ থেকে সামারিস্ট হিসাবে বলবো, মার্কেটে ওভারঅলি মার্কেট ভালো অবস্থানে আছে, মার্কেট আপ ট্রেন্ডে আছে, আরএসআই আমাদের 60-র উপরে আছে, আমাদের ক্যান্ডেলস্টিক সব দিক থেকে ভালো অবস্থানে আছে। কনফিউশন ক্যান্ডেল, ক্যান্ডেলটি আজকে কনফিউশন আমরা দেখতে পাই, এটি কিন্তু শুটিং স্টার হলেও কনফিউশন, এখানে বায়ার সেলারের প্রতিযোগিতা হয়েছে। আমরা লাস্ট আওয়ারে যে ক্যান্ডেলটা দেখছি এটিও কিন্তু একটি ইনভার্টেড একটি পিনবার ক্যান্ডেল, বিয়ারিশ এখানে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এই ক্যান্ডেল এবং ডেলির ক্যান্ডেলের সামারিস্ট যদি করি তাহলে আমরা রবিবারে নেগেটিভ হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি দেখতে পাই। এখন দেখার বিষয় আগামী রবিবার মার্কেট কী ধরনের বিহেভ করে। তাই পর্যবেক্ষণে রাখুন, নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, কৌশলে ট্রেড করুন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আপনার পরিকল্পনা মতো নিজস্ব কৌশলে ট্রেড প্ল্যানিং করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।